নমস্কার, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো চিকেন ভর্তা। চিকেন ভর্তা কিন্তু খুব সহজেই বানানো হয়ে যায় এবং একটি অন্যরকম ডিশ, এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই রেসিপিটি বানানোর জন্য খুবই অল্প উপকরণ লাগে এবং খুবই কম সময়ে এটি বানানো হয়ে যায়। এই রেসিপির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কয়েকটি সলিড চিকেন। আপনারা চাইলে এখানে যে কোনো রকম চিকেনের পিস ব্যবহার করতে পারেন। এরপরে জলের মধ্যে আমি চিকেনটাকে দিয়ে তার মধ্যে অল্প একটু লবণ আর খুব সামান্য হলুদ আর এক চামচ আদা রসুন লঙ্কা বাটা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে আমি নামিয়ে রেখে দেব। আমি কিন্তু চিকেনের যে জলটা সেটাকে পরে রান্নায় ব্যবহার করব, সেই জন্য এটাকে রেখে দেব। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি দুটো এলাচি, লবঙ্গ, দারচিনি। ফোড়ন দেওয়ার পরে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে সোনালি করে ভেজে একটা পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিতে হবে। সেই জন্য আমি এর মধ্যে মিশিয়ে দিলাম অল্প একটু চিনি, যাতে পেঁয়াজের কালারটা খুব সুন্দর হয়। তারপরে মিশিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে বেরেস্তার মতন। এরপরে যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে মিশিয়ে দিতে হবে চিকেনটাকে। সেই জন্য চিকেনটাকে জল থেকে তুলে আমি ভালো করে ভেঙে নেব। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও এটাকে টুকরো টুকরো করে নিতে পারেন। এই রকমভাবে হাতের সাহায্যেও আমি ভালো করে এটাকে ভেঙে নিয়েছি আর কাটা অংশগুলোকে, হাড়গুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। এই ভর্তার ক্ষেত্রে হাড়গুলোকে আমি ব্যবহার করব না, শুধু চিকেনটাকেই ব্যবহার করব। খুব ভালো করে যখন মাংসটা টুকরো হয়ে যাবে তখন আমি এই বেরেস্তার মধ্যে মিশিয়ে দেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে মিশিয়ে দিতে হবে তিন চামচ আদা রসুন লঙ্কা বাটা। আমি এখানে আদা রসুন লঙ্কা একসঙ্গেই বেটে নিয়েছি, সেই জন্য আমি একসঙ্গেই এটার সঙ্গে মিশিয়ে নিলাম। খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এগুলো খুব ভালো করে মিশে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেব একটা গোটা টমেটোকে বেটে নিয়েছিলাম সেটা। টমেটোটা আমি এখানে কেটে কেটে দিইনি, আমি এটা বেটে রেখেছিলাম সেটাই এখানে মিশিয়ে দিলাম, যাতে ভর্তার মধ্যে টমেটোটা একদম মুখে না পড়ে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এগুলোকে তেল ছাড়া অবস্থার নিয়ে আসতে হবে, সেই জন্য লো আছে ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে দিলে এর মধ্যে মাংসটাকে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে এটা মিশে গেলে এর মধ্যে মিশিয়ে দিতে হবে চিকেন। চিকেন যেই জলটা ফুটিয়ে রেখেছিলাম সেটাকেই এর মধ্যে মিশিয়ে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা মেশানোর পরে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে দশ মিনিটের জন্য। যেহেতু মাংসটা সেদ্ধ করা, তাই খুব বেশিক্ষণ সময় লাগবে না। চিকেন ভর্তা কিন্তু খেতে সত্যিই খুব ভালো লাগে এবং এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি টাইপের হয়, এর মধ্যে খুব বেশি কড়া ঝাল থাকে না। তাই আমি এখানে খুব বেশি লঙ্কা ব্যবহার করিনি। আদা রসুনের সঙ্গে আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করেছি। এরপরে আমি
চিকেন স্টকটা দিয়ে।
পনেরো মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকা চাপা খোলার পরে যখন দেখব চিকেনের জলটা টেনে গেছে, তখন এরকম একটা ডিম ভালো করে কুচি করে এর মধ্যে মিশিয়ে দেব। চিকেন ভর্তার মধ্যে ডিমটাকে দিলে এটা খেতে আরোই ভালো লাগে, এটার স্বাদ আরোই বেড়ে যায়। এরপরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ওপর দিয়ে মিশিয়ে দেব কাসুরি মেথি। এটাকে আমি শুকনো খোলায় একটু হালকা সেকে নিয়েছি, তাতে এর গন্ধটা আরোই ভালো লাগে। তারপরে এর মধ্যে ওপর থেকে দিয়ে দেব আমি গরম মশলা। তাহলেই রেডি হয়ে যাবে চিকেন ভর্তা। আমার রেসিপিগুলো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।